শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি।
সবসময় এই গেঞ্জিটাই পরি আমি।
আর আজকে একটা মানে অদ্ভুত জিনিস নিয়ে সকালটা শুরু হয়েছে, বলা হয়নি এখনো, বলবো।
আরো গেঞ্জি আছে, আরো গেঞ্জি আছে, কিন্তু এটাই পরি বেশি।
আগে চাটা খেয়ে নিই।
কাজে যাই না, আর কাজে গেলে অন্য গেঞ্জি আছে।
চা চলে এসেছে। ভাইপোর এত বড় গেঞ্জি, ওকে পরলে পরে পুরো কাকতাড়ুয়া মনে হতো। যত গেঞ্জি ছোট হয়ে যাবে যেটুকু দিয়ে দিবি, পরে কাজ করবে। ওর বাবা যে কাজগুলো করে,
গেঞ্জিটা পরে গেলে আমাকে বলে কি বয়স হয়ে গেল এখন এসব গেঞ্জি গায়ে দিচ্ছ? আমি দেখ বয়স হয়েছে কোথায়, গোপদারি পাখিনি এখনো,
কাজ করবো আবার কি আছে। হুম,
মানে গোপদারি পাখিনি। বাহ, সুন্দর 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 ট্রফি।
সকালটা যেভাবে শুরু হলো আর বলার নেই। তা বন্ধুরা, সকালবেলায় বাথরুমে গেছি, তা ভিডিওটা তো করা হয়নি যে তখন বলবো। বাথরুমে থেকে না, মানে বাথরুমের পেছন থেকে শব্দ আসছে দেড় মিনিট দু মিনিট পর পর। ওই প্রেশার কুকারের সিটিটা পড়ার পরে ধরুন আমরা কোনো জিনিস হয়তো সেদ্ধ করেছি প্রেশার কুকারে, নামিয়ে রেখেছি, ওপরের যে সিটিটা আছে ওইটা যখন একটুখানি আলগা করে দেওয়া হয় বা কিছুক্ষণ রেখে দেওয়ার পর একটা করে শব্দ হয় না, ওই রকম করে একটা শব্দ হচ্ছে। প্রথমে তিন চারবার শব্দ হয়েছে, আমি না অতটা গুরুত্ব দিইনি, আমি ভেবেছি হয়তো এমনি কোনো শব্দ হচ্ছে, কোনো কিছুতে শব্দ হচ্ছে। কিন্তু কিছুক্ষণ পর পর দেখছি অনেকক্ষণ ধরে ঠিক ওই অতটা সময়ের গ্যাপেই ওরকম খালি সিটি পড়ার মতন খালি শব্দ হচ্ছে, শব্দ হচ্ছে, শব্দ হচ্ছে। তারপরে আমার মনে পড়লো, আরে কিছুদিন আগে না একটা ভিডিও দেখেছিলাম, ফেসবুকেই দেখেছিলাম যে ওই বিষয়টা যে মনে হয় ঘাটালে হবে হয়তো, ওরকম একটা জায়গায় এরকম বাড়ির থেকে, সেই বাড়ির থেকে খবর দিয়েছিল যে এরকম সিটি পড়ার মতন শব্দ হচ্ছে, বনকর্মীরা আছে না, ওরাই তো নিয়ে যায় সাপটাপগুলো এসে ধরে নিতে এসেছিলো। তো তখন ওই তখন সেখানে বললো যে এরকম সিটি পড়ছিল আর ধরলো যখন দেখালো জিনিসটা, ওইটা মাথায় আসার পরে না আমার মাথা গেছে ঘুরে। তারপরে হ্যাঁ ওর বাবাকে ফোন করলাম, ওর বাবা বললো যে ব্লিচিং পাউডার আছে বাথরুমের ভেতরে ভেতরে দাও, যদি কোনো দিক দিয়ে ঢোকে আর কি, ঢোকার জায়গা নেই,
সুন্দর কেউ নাই। জি চিনি উই ওই আ কি বললো দেখো,
দিলাম। আর আমাদের এই পাশটা না জঙ্গলটা পরিষ্কার করা হয়নি,
মারো আমাকে তো, মারো মারো।
লোক খোঁজা হচ্ছিলো, পাওয়া যাচ্ছিলো না। ঘাস মারা তেল এরা আবার কাকে পেয়েছিল সেদিনকে যদি আমি ডাকতাম ওই লোককে দেওয়ার জন্য তাহলে একটু সমস্যা ছিল, নাহলে ওর বাবা বলছিল যে ওই লোককে ডেকেই একবারে দিয়ে দিই। তারপর হচ্ছে পাশের বাড়ির ওরা আবার কি বলবে, হয়তো বলবে যে ওদেরকে আমাদের লোক ডাকা হলো, সঙ্গে সঙ্গে ওরা ডেকে নিল, হ্যাঁ, আর ঠিক মতন পরিষ্কার করলো না, এরকম হয়েছে আগেও কথা। ওই জন্য ওর বাবা সেই লোককে কিছু বলেনি, যেমন তুমি পরে অন্যদিন অন্যভাবে ডেকো। দেখো বন্ধুরা কতটা জঙ্গল হয়েছে এখানে। আর বর্ষার মধ্যে না পরিষ্কার করা হয়েছিল, এত তাড়াতাড়ি জঙ্গলটা বেড়েছে কিছু বলার নেই। ওই যে পেঁপে গাছটা দেখা যাচ্ছে, এই যে একটা ছাদের উপর দড়ি চলে গেছিলো, মাচা করে দিয়েছিলাম, তার পেছনে ওই পেঁপে গাছের গোড়াটা থেকে শব্দ হচ্ছিল। ওই জলের মধ্যে ব্লিচিং পাউডার গুলিয়ে ছুঁড়ে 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 দিলাম ওই দিকটা। এই তুই শব্দ বন্ধ কর, আমার কিন্তু বিরক্ত লাগে, সহ্য করতে পারি না আমি। মানে কি বলবো, আমি না সাপ দেখলে না আমার শরীরের মধ্যে অস্থির করে। আর ছেলে এরকম সেই শব্দ করে যাচ্ছে, আমার না শরীরের মধ্যে কেমন একটা হচ্ছে, কি বলবো, সাপ দেখলে আমার একটু হয় এরকম, সব গাটা কেমন শিউরে শিউরে ওঠে। জানেন কিছুদিন আগে এই যে শ্রাবণ মাসে যে মনসা পুজোটা হয়, এই দিনকেই, এই বছর তার আগের বছর ওরকম সকালবেলায় উঠোন ঝাড় দিচ্ছি, দিতে দিতে আমাদের ওই জবা ফুল গাছে গোড়ায় গেছি। বললে না একটু কথা কম বল তোরা দুজনে। উঠোন ঝাড় দিচ্ছি, দিতে দিতে আমি না বুঝতে পারি না যে পাতা বা কোনো লাঠি মাটি পড়ে আছে, কতটা হবে, এই আমার হাতের হয়তো এক হাত মতন হবে একটা সাপ, ছোট্ট চন্দ্রবোড়া সাপ। ওটা যে চন্দ্রবোড়া বলে সেটাও আমি জানি না। তো ওইটা না এরকম
রাসেল ভাইপার
গোল করে বসেছিল একদম, মানে কি বলে বাবা ওরকম করে এসের মতন করে বসেছিল।
এস এস এর মতো
আর আমি উঠোনটা ঝাড় দিচ্ছি, আর একটুখানি গেলেই মনে হয় এগিয়ে চলে আসতো, মুখটা এরকম করে এরকম করে রেখেছিল এসের মতন হয়ে। তারপর পাশে রাস্তা দিয়ে একজন দাদা যাচ্ছিল বয়স্ক, সে আর কি মানে সে কাজই করে এরকম জঙ্গল টঙ্গল পরিষ্কার করার। তা তাকে মানে চেনা বলতে কি পাশের বাড়ির জঙ্গল পরিষ্কার করে। ওই দাদাকে ডাকলাম যে দাদা ভাই এটা দেখুন তো কি কি সাপ এটা। বলছে তুমি সরে যাও বৌমা এখান থেকে, ওটা হচ্ছে এই সাপ, চন্দ্রবোড়া সাপ। হুম, দেখলাম। আচ্ছা, তারপরে তো ভয় লাগে গেল। আর সাপটা এত আস্তে আস্তে যায় কি বলবো, আস্তে আস্তে করে গিয়ে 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 ওদের বাড়িতে ঢুকে গেল। সেদিনকে মনসা পুজো ছিল। তার কিছুদিন পর, তখন আমি এই ভিডিওটা আমি ফেসবুকে দিইনি, এটা ইউটিউবে দিয়েছিলাম। ইউটিউবে ভিডিও করার চার পাঁচ মাস পর আমি ফেসবুকে ভিডিও করি।
চার পাঁচ মাস না,
কিছুদিন পর থেকে। তো এবার সেই ওখানে সাপটা দেখিনি, ওই ওই যে যেখানে পেঁপে গাছটা দেখালাম এইমাত্র, ওইখানটা যে সুপুরি গাছটা আছে, সুপুরি গাছটা আছে, সেই সুপুরি গাছের গোড়ায় বিশাল বড় একটা খোলস, মানে এরকম আমার হাতের মতন, মানে এতটা মতন মোটা হবে, এরকম মোটা হবে না বাবা? আর ছোপ ছোপ, মানে কীরকম বলবো, ছবিটা তো নেই, নাহলে দিতে পারতাম। হুম, ওইখানে ছিল, মানে খোলসটা ছেড়েছে। আসলে বিষয়টা কি, আমাদের তো এইখানটা তো জঙ্গল যেমন তেমন এখানে পরিষ্কার করা হয়, আর পেছনে আমাদের ঘরের পেছনে কলা বাগান বিশাল, আর একটা ঘর, একটা বারান্দা, রান্নাঘর পুরো ফাঁকা পড়ে রয়েছে। আর ওইখানটা কতটা জমি হবে, এক বিঘে মতন জমি হবে, পুরোটা জঙ্গল। মানে ওখানে একটা পিসি থাকতো, পিসিটা মারা গেছে, পিসি থাকতেও জঙ্গল পরিষ্কার করা হতো না, আর পিসি তো এখন নেই, এখনও জঙ্গল, বিশাল বড় বড় গাছ, জঙ্গল, নারকেল গাছ, কাঁঠাল গাছ, সুপারি গাছ, হুম, সজনে গাছ, কলা গাছ, মানকচুর গাছ, জঙ্গলে ভর্তি। ওরা পরিষ্কার করে না, ওরা পরিষ্কার করবে কী করে? ও মেয়ে তিনটে বাড়িতে থাকে, আর ছেলে দুই ভাই চাকরি করে, একজন মানে বিয়ে করেছে অন্য জায়গায় থাকে, আর একটা ভাই আসে বোনেদের দেখাশোনা করে। তার মধ্যে একটা মেয়ে আছে একটু ডিস্টার্ব, আর দুটো মেয়ে আছে একটু অন্যরকম। তো ওরা ওদের দাদারা টাকা পাঠায় আর নিজেরা টুকটাক কিছু করে, এই করে চলে। তাই এরা কী করে জঙ্গল পরিষ্কার করবে? অত বড় জঙ্গলটা পরিষ্কার করতে খরচ নেই, যে লোক পরিষ্কার করবে তাকে তো টাকাটা দিতে হবে। তাই এইভাবে চলে। ওদের বাবা মা নেই, কেউ নেই। পিসিটা ছিল, পিসিটাও মরে গেল। পিসিটা পেনশন ফেনশন কিছু পেত না। হ্যাঁ, তাও আমি ওদেরকে বলেছিলাম না একটুখানি ঘাস মরা তেল দিয়ে দিস, একটা লোক ডেকে এরকম জঙ্গলগুলো ছাটিয়ে ঘাস মরা তেল দিয়ে দিবি, একদিনের মধ্যে হয়ে যাবে, বেশি পয়সা খরচ হবে না। ওদের বাড়িতে বলে এসেছিলাম, কিন্তু ওরা কোনো গুরুত্ব দেয়নি। কী বলবো, বাচ্চা কাচ্চা নিয়ে থাকি না, খুব ভয় লাগে। তো বন্ধুরা রান্না করতে চলে আসলাম। আর আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা, ভাবছি একটু নিরামিষ খাবো। তো কী রান্না করবো, একটু ধোকা আনতে পাঠালাম, পেলাম না ধোকা। তা ছেলেকে বলে দিয়েছিলাম, অপশান দিয়ে দিয়েছিলাম, ধোকা না পেলে মটর ডাল নিয়ে চলে আসবে। তো মটর ডাল নিয়ে এসে আর কি আমাকে বাটতে হবে কষ্ট করে। দেখো বন্ধুরা, ডাল নিয়ে নিয়েছি, এবার এটাকে ভেজাবো। আমার যেহেতু এটা প্রোগ্রামের মধ্যে ছিল না যে আমি ডাল ভিজিয়ে বাটবো, আমি জানি ধোকাটাই রান্না করবো, এখন ভিজতে তো সময় লাগবে। তো ভাতের মধ্যে জল দিয়ে দিয়েছিলাম বেশি করে, ভাতটা এখনও ফোটেনি, ওখান থেকে একটু গরম জল তুলে আর এই দেখো ডালটাকে বসিয়ে দিলাম, ভিজিয়ে দিলাম, তাহলে একটু তাড়াতাড়ি ভিজে যাবে। এই যে ভিজিয়ে দিলাম। শাক ভাজা সব খেয়ে নিবি তাই? এ বাবা, শাকগুলো এভাবে ছড়িয়েছিস, কপাল।
আমি আনিনি।
বুঝেছ? এই শাকগুলোকে সব আমার কাছে দিচ্ছে আর বলছে শাক ভাজি সব খেয়ে নেবো। সরা কি রাখলি টপ করে। বন্ধুরা এই শাকগুলোর বাবা কালকে রাত্রে নিয়ে এসেছিলাম, আমি আটিটা খুলে রেখেছিলাম, তা এখন এই শাকগুলো বেছে নেব। দেখা যাক হ্যাঁ কি রান্না বান্না হয় আজকে। তো বন্ধুরা দেখো মটর ডালের বড়া করে তরকারি করব। তা বড়াটা যখন রেডি করব তখন ওর মধ্যে কি কি মশলা দেবো। এর মধ্যে আছে একটা শুকনো লঙ্কা নিয়েছি, তেজপাতা নিয়েছি, মৌরি আছে, ধনে আছে, জিরে আছে, গরম মশলা আছে দেখো। তো এটাকে গুঁড়ো করে নেব, নিয়ে ওই ধোকার মধ্যে যেরকম মশলা থাকে, ধোকার মধ্যে হিং দেওয়া থাকে, হিংটা নেই আমার ঘরে, হিং ছাড়াই করতে হবে। আপাতত থাক, ঠান্ডা হোক, তারপর ভাজবো। আর এখানে দেখো একটু পোস্ত ভেজে রেখেছি, লাল শাক ভাজার মধ্যে দেবো বাদাম আর পোস্ত। তোমার এখনও কিছু গোছানো হয় কিছু গোছানো হয়নি। আর আবার মেঘলা মেঘলা করছে, বৃষ্টি আসছে কিনা কে জানে। আগের দিনের কত লঙ্কা ফেলে দিলাম জানো, এই লঙ্কা কটা একটু রোদে দেবো, এগুলো একটু রোদে দেবো, নাহলে পরে না সেই কেমন জানি হয়ে থাকে ছাতা ছাতা মতন। শাকটা খালি ধুয়ে নিয়ে এসে রেখেছি দেখো। তা বন্ধুরা দেখো ডাল বাটতে বসেছি, কিছুটা বাটা হয়ে গেছে যেখানে। আর ওই দেখো শাকের বাটি দেখো। তো বন্ধুরা ডাল বাটতে বসেছে এখানে, আর আমার মেয়ে ওই শাকটা ঢাকা দিয়ে রেখেছে বাটিতে, ওই ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছে আমি শাক খাবো। তা আমি ওকে বলছি এখন দেবো না তোমাকে, আগে তোমাকে স্নান করিয়ে দিই, আমি রান্নাটা করে নিই, তারপর সুন্দর করে সাজিয়ে দেবো খেতে। ও এই শুনে জামা কাপড় খুলে কলে চলে গেছে, গিয়ে কল খুলে দাঁড়িয়ে আছে। কীরকম মেজাজটা লাগে। নুন দিয়েছি, হলুদ দিয়েছি, আর এই যে সেই গুঁড়ো মশলাটা একটু দিয়ে দেবো, বেশি না সামান্য দেবো। এখানে কড়া বসানো হয়ে গেছে, এটা মেখেই ভেজে নেবো বড়াগুলো। এখানে বড়া রান্না করবো, জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, আর টমেটোটা দিয়ে দিলাম। আর এটার মধ্যে হচ্ছে ধনে আর আদা বাটা, জিরে বাটিনি, জিরের গুঁড়ো দিয়ে দেবো। বাটতে ভীষণ কষ্ট হচ্ছে, শিলটা একদম প্লেন হয়ে গেছে, আর ডাল বেটেছি না, আমার কোমর ব্যথা করছে, আর ভালো লাগছে না। এখানে আলু ভেজে রেখেছি, এই যে বড়া ভেজে রেখেছি তরকারি, এটা কাঁচকলা ভাজা, এই যে বড়া ভাজা, এই যে লাল শাক ভাজা বাদাম দিয়ে পোস্ত দিয়ে। মশলাটা দিয়ে দিই। ভেবেছিলাম একটু কাঁচকলার কোপ্তা করব, তো কাঁচকলার সাইজ দেখেই আমার হয়ে গেছে। তিনখানা ছোট ছোট কলা নিয়েছে, বারো টাকা নিল, এইটুকু হয়েছে তিনটে কলা ভেজে। সরে যা বন্ধুরা, এর মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন আর যে জিরের গুঁড়ো সব দিয়ে দিয়েছি। মশলাটাকে ভালো মতন কষিয়ে আলুটাকে দিয়ে কষিয়ে নেব। সরো, জল দিতে হবে একটু, বাটিটা ধুয়ে অল্প করে জল দিয়ে দেবো।
সরে যাও। আর একটা জিনিস দিতে হবে, একটু মিষ্টি দিতে হবে। নিরামিষ তরকারি তো, একটু মিষ্টি না দিলে হবে না। তার মধ্যে আবার টমেটো আছে। কি হলো? হুম, দাঁড়া, বস বস তাড়াতাড়ি বস। শাক দিয়ে মেখে দিই প্রথমে। তা বন্ধুরা, এদের খাবার নিয়ে চলে আসলাম।
চল
মেয়ের খিদে পেয়েছিল, আর মেয়ের বায়না হচ্ছে ওকে ভাত মেখে দিতে হবে, ও খাবে। তা মানে ভাত গুছিয়ে দিতে হবে আর কি। ওর বাবাকে কদিন দিয়েছে না গুছিয়ে, ওই ছবি টবি তুলে পোস্ট করেছে দুপুরবেলা। এখন ওরও বায়না, ওকে ওই রকমভাবেই ভাতটা গুছিয়ে দিতে হবে। দিলাম, খেয়ে নাও চপচপ করে।
হুম চকচক করে খেয়ে নেবো।
কোথায় যাচ্ছ দেখি একটু?
এই যে এই যে একটু গানটা পড়ে যাচ্ছি।
দাদা খাতা দেখতে যাচ্ছ?
কি হবে, গেঞ্জিটা পরে যাবো?
না, যাও।
হুম, না না, কি হয়ে গেছে দেখো, এটা
জানি না।
হুম হুম
আর পরা যাবে না, কাজ বাজ করতে হবে।
হুম
গেঞ্জি পরে যেতে হবে।
দাদার খাতা দেখতে যাচ্ছ? বাবা, চম্মাটা এরকম করে রাখতে হয়?
হুম
ওরে বাবারে, আমি জানি না মা।
তাছাড়া একটা চশমা কামবো, দাঁড়াও।
আবার একটা চশমা কিনবি?
হ্যাঁ
কি দিয়ে কিনবি? পয়সা কই
বসে এই যে এইখানে আমি বসে আছি।
দেখি, দাঁড়া।
এই দেখো।
কত টাকা? কই টাকা কই? পাতা ছিঁড়ে ঢুকেছে, পাতাগুলো ফেলে দিচ্ছে। এ তুই আমার অপরাজিতার কাছে ফুল পাতা ছিঁড়ে নিয়েছিস?
হুম
টাকাটা কোথায় বের কর দেখি, বন্ধুদের দেখাই।
ভেতরে ঢুকে গেছে, পয়সাই ওই সাইডে।
ও দেখেছে টাকা। এই টাকা দিয়ে কি হবে?
এটা কাছে খোদ আছে।
খরচ আছে?
হুম,
কি খরচ আছে?
কি খবর?
ক্যাডবেরি কিনবো।
কি কিনবে তুমি?
কি কামবো না,
ও কিছু কিনবে না। তাহলে কি করবে টাকা দিয়ে?
টাকাটা আমি চলে নিয়ে চলে যাবো।
ধরে নিয়ে চলে যাবি?
হুম,
টাকাটা ওইভাবে নিয়ে যায় নাকি? কি রে, যাস না কিন্তু, ধরে নিয়ে যাবে। কি হয়েছে?
ওয়ান টু কোথায়?
হুম, ওয়ান টু কোথায়?
ওয়ান, এই যে ওয়ান।
এই খাতার মধ্যে ওয়ান টু দেখতে পাচ্ছ?
হুম,
কি বদমাইশ, চিন্তা করো।
এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ।
ওয়ান নেই এখানে।
তো বন্ধুরা, কালকে তো ছেলে আসলো ওখান থেকে, সার্টিফিকেটটা পেলো, তা আমাকে দেখাচ্ছে, তা হচ্ছে ভালো করে পড়াশোনা কর, চাকরি বাকরি পেতে হবে তো। এবার আমার মেয়ে শুনে বলছে কি, আমার বইটা কোথায় মা? বলছে মা আমার বইটা কোথায়, তাড়াতাড়ি আমার বইটা দাও তো, তাড়াতাড়ি পড়াশোনা করে নি, চাকরি করতে হবে। তোকে পাগল বলবে, পাগল বলবে। ভয় দেখাচ্ছিস বন্ধুদের, ভয় দেখাচ্ছিস?
হ্যাঁ,
এ বাবা।
একটা কাছে ছিল, একটা কাছে ছিল।
তো বন্ধুরা, রাতের খাবার নিয়ে আসলাম।
মা মা মা, একটা কাছে ছিল না, একটা কাছে ছিল না, এটা দিয়ে কেটে কেটে ফেললাম।
রুটির মতন করে বেলে তেল দিয়ে ভেজে নিয়েছি। হুম, পরোটা ভাজার মতন ক্ষমতা নেই আমার। এই যে তরকারি দুপুরের।
আমার হাতে দে,
বিষয়টা কি হয়েছে, দুপুরবেলায় ভাত নিয়ে বসেছি অল্প, খেতে বসে সেখান থেকে অর্ধেক আবার বাটিতে ভরে তুলে রেখেছি।
আমাকে বলে দে।
বাটিতে যতটা ধরে তুলে রেখে যেটুক ছিল থালায় সেটুক খেয়েছি। সন্ধ্যাবেলায় চা খেয়েছি, একটা বিস্কুট খেয়েছি। আর সন্ধ্যাবেলায় আমি কিছু টিফিন করি না, একটু চা বিস্কুট খাই। এবার আমি ভাবছি কি, আমার এত অস্বস্তি করছে কেন, এত খিদে পেয়ে গেল, আমার তো এরকম হয় না। মানে এখন এতটাই খিদে পেয়েছে না, আমার সহ্য হচ্ছে না, নিজের খাবার নিজে নিয়ে খেতেও ইচ্ছা করছে না। আমার তিন দিন ধরে হচ্ছে এটা। সকালবেলায় যে ভারী টিফিন খেয়েছি তা না, সকালবেলায় খেয়েছি মুড়ি, জল মুড়ি। দুপুরবেলা ভাত খাইনি, সন্ধ্যাবেলায় চা বিস্কুট। এখন কালকেও তাই হয়েছে, কালকে রাত্রিবেলা দুপুরবেলা অল্প একটু ভাত নিয়েছি, খেতে পারিনি। এরা আর বাড়িতে কেউ না থাকলে একা একা খেতেও পারি না।
ভাত ছাড়া আমার অনেক কাজ রয়েছে, ভাতগুলো নিয়ে আসতে হবে।
মানুষ
আমার সব বাড়ি।
রাত্রিবেলা কটা ভাত খেয়েছিলাম এই আর কি।
নতুন একটা মগে,
পরশু দিন থেকে হচ্ছে।
নতুন একটা মগে, টাটা।
তো আমার মেয়ে টাটা করে দিয়েছি বন্ধুরা, এখন ফোনটা ওকে দিতে হবে, আর কিছু করার নেই। সত্যি সত্যি টাটা।